বিশ্বের দুই ক্ষমতাধর দেশ ইরান এবং যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক সময়ে গত 22 জুন 2025 যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সকল রাগঢাক কাটিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত করে মার্কিন যুক্তরাষ্ট্রের B-2 বোমারু দিয়ে। এই B-2 যেটা ঘন্টায় 1010 কিলোমিটার পার আওয়ার বেগে ছুটতে পারে। এটি 18,000 কেজি ওজনের বোমা বহন করতে পারে। এটি জ্বালানি ছাড়া 12,000 কিলোমিটার যেতে পারে। এই বোমারু পারমাণবিক বোমা ও ক্রুজ মিসাইল বহনেও সক্ষম। এই অপারেশন মিডনাইট হ্যামারে B-2 বোমারু 5000 মাইল যাত্রায় মৌসিরি থেকে ইরান পর্যন্ত পৌঁছে। এই অপারেশনটি ইরানের ফোরদো, নাতাজ এবং ইস্পাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনায় আঘাত হানে। ধারণা করা হয় 14টি বাংকার বাস্টার বোমা ড্রপ করে যায় এই হামলায়। প্রতিটি বাংকার বাস্টারের ওজন প্রায় 30,000 পাউন্ড। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এটি একটি কমপ্লিট অবলিটারেশন। এদিকে ইরান বলেছে, কেবল দুটি টানেলই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হামলা করার আগে পারমাণবিক স্থাপনার আশপাশ থেকে যত ধরনের তেজস্ক্রিয় পদার্থ ছিল তা সরিয়ে নেওয়া হয়। এই হামলার একটি বিশেষত্ব থাকে যে, যে ক্রুজ মিসাইল ব্যবহার করা হয় এটি সাধারণত শত্রুদের রাডার ফাঁকি দিতে পারে।